এই যে লাইফের ফার্স্ট সরাসরি উট দেখা যাচ্ছে, তো মোবাইলে তো এমনিতে দেখা হয়, আর সরাসরি দেখে কেমন লাগছে?
ভাল লাগতেছে। সরাসরি অনেক ভালো, অনেক অনেক ভালো, কোনো তুলনা নাই।
আচ্ছা, কিভাবে ভালো হলো? এদের চামড়া দেখতে কিরকম, মুখটাও কেমন কেন এবড়ো থেবড়ো, এরকম লম্বা একটা মাথা, তো এরপরেও কেন ভালো লাগছে আসলে?
সব কিছু মিলিয়েই তো সৌন্দর্য এই উটের।
মরুর জাহাজ সেই উট এখনো কিন্তু বিক্রি হয়নি, রয়েছে গাবতলী গরুর হাটে। আমরা জানি বছর কিন্তু তিন তিনটে এই গাবতলী হাটে সেই উটগুলো এখনও গাবতলী হাটেই আছে। তবে কি মনে হয় আসলে, এ তো সামনে যাওয়া ভয়, কিছু বলতে চাও? কিছু মনে হয় বলতে চাইছি। আচ্ছা, কি মনে হচ্ছে ভাই, কেন উটগুলো এখনো বিক্রি হলো না?
দামটা একটু বেশি বেশি
আসলে দাম তো অনেক, দামের দিক থেকে অনেকটা বেশি। এটা তো আসলে ভিআইপি লোকদের জন্য।
ভিআইপি লোকদের জন্য।
জি জি, সেই ক্ষেত্রে তারা হয়তোবা আজকে চান রাত্রে তো আজকে হয়তোবা
তো
দিতে পারে,
তাদেরই হতে পারে, অনেক বড় ইয়ে তো এগুলো।
কেমন দাম চাওয়া হয়েছিল জানা আছে আপনার?
এরা 35 লক্ষ টাকা করে হ্যাঁ দাম চাইতেছে।
দাম চাচ্ছে,
35 লক্ষ টাকা করে দাম চাইছে।
এখন ক্রেতা বলবে সেই অনুযায়ী আর কি।
বিক্রি হবে।
আচ্ছা, এখন যদি ওইরকম ক্রেতা আসলে পাওয়া যায়, ভাই কি মনে হয় এই যে 35 লক্ষ টাকা করে চাওয়া হইল উট, তো আসলে কি এরকমটা দাম আছে নাকি কেমন দাম হইতে পারে?
জি, হ্যাঁ। আসলে আমাদের এদিকে আর ধারণা নাই।
ধারণা নাই।
জি।
তো এই দামের কারণেই আসলে কি বিক্রি হলো না উটগুলি, নাকি আসলে আমাদের দেশে উটের চাহিদাই নাই?
এটি হলো আসলে এই যে মূলত শিল্পীপতিরা যারা ধনী লোক তাকেও বুঝছেন,
বাংলাদেশ শিল্পপতি নাই গে তো,
হ্যাঁ,
হ্যাঁ, শিল্পী,
বাংলাদেশ এখন শিল্পপতি নাই, সব পলাইছে, এলিকে টাকা নাই, এলিকে কেউ কিনতেও পারতেছে না।
হ্যাঁ, এটি শিল্পপতির জন্য।
আচ্ছা, ভাই বলছে যে বাংলাদেশে আসলে এইরকম মানে 30 লাখ, 25 লাখ, 40 লাখ, 35 লাখ টাকা দিয়ে গরু বলি, উট বলি, যাই বলি, এগুলো কেনার যেই মানুষ, সেই মানুষগুলো এখন বাংলাদেশে নাই।
বাংলাদেশে
আচ্ছা, কোথায় আছে ভাই? তাদেরকে তাহলে আমরা একটু খোঁজ খবর নিয়ে বলি যে ভাই নিয়ে যান নাকি, আছে জানা আছে?
আবার নির্বাচন দেয় না, তাহলে দেখবেন তিনটার একটা থাকবো না।
আসলে বাংলাদেশে আছে কিন্তু আসলে মন নাই।
আচ্ছা ভাই, আমরা রাজনীতি বাংলাদেশে আছে মনে নাই, যাক আমরা রাজনীতি দিকে না যাই। মাঝে মধ্যে কি এটার উপরে উঠা ঘোরাফেরা করছো নাকি
না, আমি এখানে আজকে।
আজকে থেকে? ও, কেমন লাগে উট দেখতে?
ভালোই।
ভালোই লাগে। এর ভয় লাগে না? উট তো কামড় দেয় আমরা জানি।
না।
হ্যাঁ,
না, এটা কামড় দেয় না, এখানে রাখাল অনেক কিছু করছে।
অনেক কিছু করছে কিন্তু কামড় দেয় না।
না,
আচ্ছা আচ্ছা, ইচ্ছে করে না যে উপরে উটের পিঠে পিঠে একটু ঘুরি?
ইচ্ছা তো করে, কিন্তু এখন না।
ইচ্ছে করে কিন্তু এখন না। আচ্ছা, যদি বিক্রি না হয় তাহলে করতে পারবা নাকি?
বিক্রি না হলে উঠবো না, কারণ কিন্তু আছে যে অববোধ করে অনেক কিছু আর কি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কি নাম?
আমার নাম সোহাগ।
সোহাগ। আচ্ছা, এই যে তিন তিনটা উট কেমন হবে এক একটার ওজন?
আইডিয়া নাই।
এত আইডিয়া নাই।
না।
আমরা তো দেখি যে উটের পিঠে উঠে বিভিন্ন দেশে মরুভূমিতে ঘুরে বেড়ায়, তো এরকম দেখে কি শখ জাগে উটের পিঠে উঠে
হুম। জি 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 জি। অবশ্যই শখ তো জাগবেই।
জাগবেই?
জি অবশ্যই।
তাহলে কি পূরণ করা যায় না? ধাপ করে উঠে বললেই তো হয়ে যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ইচ্ছা তো আছে, দুই দূরতে দেয় উঠু দেয়।
হ্যাঁ, উঠবেন নাকি? ও উঠতে যদি দেয় মালিক কি আর দিবে উঠতে?
এটাই তো সমস্যা, মেন সমস্যা তো এটাই।
এটাই সমস্যা। কি মনে হচ্ছে আসলে কেন বিক্রি হলো না এখন? ওই তিনটা উটের মধ্যে একটা উটও তো বিক্রি হওয়া দরকার ছিল নাকি?
ওরকম ওরকম ক্রেতা নাই, ক্রেতা নাই হাটে,
ওইরকম ক্রেতা নাই। ক্রেতারা কই সব?
পালাইছে সবাই, দেশের বাইরে চলে গেছে।
আচ্ছা আচ্ছা, এখনো যদিও রাত বাকি আছে আসলে, তো দেখা যাক, হয়তো এমনও হতে পারে রাতের মধ্যে কোনো ক্রেতা চলে আসতে পারে।
আর উস্তাদি নিত এই উট, আর উস্তাদি।
কি ভাই, আপনাদের এই যে তিনটা উট, একটা উটও বিক্রি হইলো না?
হ্যাঁ, একটা উটও বিক্রি হলো না। আমাদের কাছে তো রহস্য মনে হচ্ছে যে এই গাবতলির বাজারে সারা বাংলাদেশের ভিতরে সবচেয়ে বড় হাট এই গাবতলি, সেই গাবতলির বাজারে একটা উট বেচা কেনা করতে পারলাম না। আমাদের উটে আমাদের মনে হচ্ছে যদি কাস্টমার থাকতো, যদি 1 লাখ টাকা লস যেত তা আমরা বেঁচে যেতাম। আর আমাদের উট নাই, দাম যদি বেশি হয় তাহলে একটা উট আছে সেইটাও বেচতে পারিনি,
ও এই তিনটা ছাড়াও আরেকটা উট আছে, ওইটাও বিক্রি হয় নাই।
আর একটা আছে বেচতে পারি নাই। তাহলে এবার আমাদের কেমন লাগছে, আমাদের 1-1.5 লাখ টাকা খরচ করে বাড়িতে নিয়ে আসি উটগুলো, আবার নিয়ে যেতে হবে। তাহলে আমাদের যদি 1-1.5 লাখ টাকা লস হয়ে যেত তা আমরা বেঁচে যেতাম।
আচ্ছা, কোথেকে নিয়ে আসছিলেন এগুলো আপনারা?
আমরা নিয়ে আসছি বেনাপোল যশোর।
বেনাপোল যশোর থেকে। মূলত এই উটগুলো কি রাজস্থানী?
না, এগুলো হলো তোমার সৌদি।
সৌদির?
হ্যাঁ,
আচ্ছা, 35 লক্ষ টাকা করে দাম চাইছিলেন আপনারা?
35 লক্ষ চাইছি, 27 লক্ষ চাইছি একটা। সব তো একদম চাই নাই, সবাই তো একদম বিক্রিও হবে না।
আচ্ছা আচ্ছা
তারপরেও এবার ক্রেতা নেই।
আচ্ছা, এখন এই যে শেষ মুহূর্তে একেবারে, এখন ধরেন অনেকেই বড় বড় গরু 12 লাখ 10 লাখ দাম চাইছে, 8 লাখ চাইছে, এখন তো একেবারে রাত পোহালেই ঈদ, তো সেই ক্ষেত্রে এই সময় এসে ওনারাও কিন্তু গরুর দাম কমায় দিচ্ছে।
হ্যাঁ, এই কমাই
অনেকেই যেটা 8 লাখ চাইছে সেটা এখন 5 লাখ চাচ্ছে, যেটা 5 লাখ চাইছে সেটা 3 লাখ চাচ্ছে, এরকম।
চাচ্ছে, 3 লাখ চাচ্ছে। হ্যাঁ,
তো আপনাদের এই উটের এখন কীরকম দাম চাচ্ছেন আপনারা?
এখন আমরা ক্রেতার কাছে এখনও আমরা লোকের চাইতে যা দাম চাইছিলাম তার চাইতে এখন আমরাও 2-3 লাখ টাকা কমে চাচ্ছি, 4 লাখ টাকা কমে চাচ্ছি, তারপরেও ক্রেতা হয় না।
এমনিতে কি এসে আসলে কোনো ক্রেতা দামাদামি করছে আপনাদের উট?
আমাদের উট ওই দাম করছে সে নেওয়া মতো না।
আচ্ছা, মানে উটের দাম হয়তো গরুর দাম বলতেছে, উটের দাম নাকি?
হ্যাঁ, গরুর দাম বলছে, সেই কিনতে আইসে গরু ছাগলের দাম বলছে।
হ্যাঁ, আর মানে কিনতে আসছে গরু, আইসা উট দাম করতেছে, এরকমটা ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ, আরাম
আচ্ছা, যদিও এখনো আসলে রাত তো বাকি আছে, সেই ক্ষেত্রে যদি কেউ হয়তো আসলো তাহলে হয়তো বেচাকিনি হতে পারে।
আছে।
কারণ আমরা দেখছি একেবারে ভোর রাতেও অনেকে আসে, কিন্তু বেচাকিনি হয়।
বেচা কেনা হয়।
আর আপনারা কি থাকবেন ঈদের দিন হাটে?
ঈদের দিন আমাদের থাকার যদি আমরা রাতের ভেতরে যদি বেচা কেনা হয় হইলো, না হলে আমরা রাতের ভেতরে মানে রাতে ভোরের দিক লোড দিতে পারি,
মানে লোড দিয়ে দিবেন, তাহলে আর থাকা হবে না।
থাকা হবে না।
কারণ আমরা তো জানি যে ঈদের দিন, ঈদের পরের দিনও আমরা দেখছি গাবতলী হাটে বেচাকিনি হয় গরু, তবে আপনারা থাকবেন না,
বেচা কেনা হয়, তবে গরু বাছুর হলে পারে আলাদা বিষয়, এই জিনিসটা আর ঈদের পরে আর বিক্রি করা সম্ভব না।
এই জিনিস বিক্রি করা সম্ভব না। তাহলে আবার কি এই যশোরে নিয়ে যেতে হবে আপনাদের বেনাপোল,
এখন যশোর নিয়ে যেতে হবে বেনাপোল,
সেক্ষেত্রে আবার খরচ।
আবার খরচ বাড়বে।
কেমন বয়স হয়েছে এগুলির এখন?
আমাদের এই উটগুলোর বয়স হয়েছে 3 থেকে 3.5 বছর।
3 থেকে 3.5 বছর হয়ে গেছে। আরও তো পালা যাবে চাইলে নাকি?
হ্যাঁ, এখনও যাবে যাবে, কিন্তু খরচ বাড়ি যাবে, প্রচুর টাকা খরচ হয়ে যাবে।
কতগুলি আছে আপনাদের কাছে?
আমাদের উট আছে 5টা,
5টা। 3টা নিয়ে আসছিলেন, ওই দুইটা কি একটু ছোট?
3টা নিয়ে আসে আর 2টা বাড়িতে আসে। একটা গবন মহিলা উট, একটা হলো পুরুষ, সেই জন্য সেই দুটো রেখে আসছে।
আচ্ছা, ও যাক। আচ্ছা, আসলে
আমাদের এই 3টা উটে একটা, আমাদের একটাই দুঃখ লাগছে যে গাবতলির বাজারে একটা উট বিক্রি হলো না। চারটির ভিতরে আমাদেরটার দাম বেশি, আর একটা তো নেবে।
আচ্ছা, তার মানে এখন মোটামুটি আপনি চিন্তা করছেন আপনারা যে যদি 1 লাখ টাকা লসও হয় তাও বিক্রি করে যাবেন।
1 লাখ 1.5 লাখ লস হলে আমরা বেঁচে যেতাম।
1-1.5 লক্ষ টাকা লস হলেও ওনারা কিন্তু আসলে উট বিক্রি করে দিতে চাচ্ছেন।
আমাদের মন ছিল বেচার, কিন্তু ক্রেতা নেই।
কারণ আপনারা কি শুধু উটই নিয়ে আসছিলেন, গরু নিয়ে আসছিলেন?
না, গরু নিয়ে আসছি, উট আনছে, গরু সব বিক্রি হয় নাই, গরু আছে, মহিষ আছে।
গরুগুলি কি বিক্রি হয়েছে সব? গরু মহিষ হয়ে গেল।
হ্যাঁ,
তো এবার তো আমরা দেখলাম যে মোটামুটি বেচাকিনি খুব,
আর যেগুলো আছে মোটা মোটাগুলো আছে, যেগুলো সামনের বছর পর্যন্ত পোষা যাবে না সেই গরুগুলোই আছে, দাম খুব কম বলছে।
মানে বড় গরু,
হ্যাঁ, বড় গরু,
তার মানে আসলে কি মনে হচ্ছে সার্বিক সবকিছু মিলে যে এবার তো ছোট গরু যারা নিয়ে আসলো তারা তো খুব ভালো বিক্রি করছে, কি মনে হয়?
ছোট গরু 1-1.5 লাখ 2 লাখের ভিতরে যেগুলো গরু, ওই গরুগুলোই কিছু টাকা তারা পাইছে। আর 3 থেকে 4 লাখ 5 লাখ 6 লাখ এই গরুগুলো আলার আমাদের লস।
বড় গরু কয়টা আছে আপনাদের?
আমাদের বড় গরু আছে 6টা,
6টা। যদি বিক্রি না হয় তাহলে সেগুলোও নিয়ে যেতে হবে।
সেই গরু নিয়ে যেতে হবে আমাদের। সেই গরুগুলোই এখন পরবর্তীতে মেলা ঝামেলা, ওই গরু পোষাই আমাদের কষ্ট, মানে মোটা হয়ে গেছে।
আল্লাহ না করুক হয়তো পরে তো মাংসের দামে দিয়ে দিতে হবে কসাইয়ের কাছে।
হ্যাঁ হ্যাঁ,
আসলে কষ্ট লাগতেছে তো অবশ্যই।
কষ্ট লাগতেছে। আমাদের কথা হলো 50,000 লস হোক, সবগুলো বিক্রি করে যেতে পারতাম, আমাদের ভালো লাগে যে আবার 50,000 আল্লাহ দিলে আবার অন্য দিক থেকে লাভ হবে।
তো আসলে দর্শক যেটা বলার সেটা হলো যে কি বলবো আসলে এই যে উট তো আছেই, তার সাথে সাথে এখনও কিন্তু গাবতলী হাটে অনেক বড় বড় গরু রয়ে গেছে, যারা আসলে অনেক আশা নিয়ে এই ঢাকার শহরে গাবতলী হাট, বড় হাট, যেখানে আসলে হয়তো ভালো একটা দাম পাওয়া যাবে, যেখানে অনেক বড় বড় গরু বিক্রি হয়, সেই স্বপ্ন নিয়েই কিন্তু আসলে ওনারা এই গরুগুলো নিয়ে আসছে এখানে।
আমাদের দুইটা মহিষই আছে, 40 মণ ওজন হবে, সে মহিষ দুটোর দামই তাই 14 লাখ এর উপরে দাম হচ্ছে না,
তবে আচ্ছা, তো এখনও আসলে যারা আছেন, যাদেরকে আল্লাহ পাক তৌফিক দিছে এরকম বড় গরু অথবা এই ধরনের উট কোরবানি দেওয়ার, একটু বড় বাজেটে যারা কোরবানি দিতে চান বা দেওয়ার ইচ্ছা পোষণ করতেছেন, তারা কিন্তু এখনও গাবতলী হাটে আসতে পারেন।
40 মণ ওজন হবে।
এসে এরকম যেই বড় বড় গরুগুলি আছে, যদিও শুরুর দিকে ওনারা অনেক বড় মানে একটু বেশি পরিমাণে দাম চায়, কিন্তু এখন কিন্তু আসলে একটা বাজার যখন পড়ে গেছে, এখন ওনারাও কিন্তু একটু কম দামই চাচ্ছে। কম দাম বলতে আসলে ন্যায্য একটা দাম ওনারা চায়।
ন্যায্য চাইতেও কম দাম চাচ্ছে এখন,
তো সেই ক্ষেত্রে আমার মনে হয় দামাদামি করে নিতে পারবেন। অবশ্যই সেই ক্ষেত্রে আপনারা আসেন গাবতলী হাটে, এবং বলবো যেটা, যে প্রত্যেকটি কৃষকের এই বড় বড় গরুগুলি আপনারা ন্যায্য একটা দাম দিয়ে কিনে নিয়ে যান, যেন ওরা না আগামী বছর আবার এই ধরনের বড় বড় গরু আমাদের জন্য গাবতলী হাটে নিয়ে আসতে পারে।
আনতে পারে।
আছি আমরা গাবতলী হাটে, জানানোর চেষ্টা করছি আপনাদের প্রতিনিয়তই আপডেট, সেজন্য বলবো অবশ্যই আমাদের সাথে থাকবেন। ঈদ মোবারক সবাইকে, শুভকামনা থাকলো সবার জন্য। এবং গাবতলী হাটে যেসব ব্যাপারীরা নিয়ে আসছিলেন গরু বিক্রি করে চলে গেছে ওনাদের জন্য, যারা এখনও গাবতলী হাটে আছে ওনাদের জন্য, যেন ওনারা ওনাদের গরুগুলো ন্যায্য দাম দিয়ে বিক্রি করে যেতে পারে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।